সেজন্য তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা, এবং তোমরা, আমি দোয়া করি যে তোমরা আমাদের চেয়ে অনেক বড় হবে, অনেক বড় দায়িত্ব পালন করবে, দেশের কল্যাণ সাধনা করবে এবং সারা বিশ্বের মঙ্গল কামনা করবে, চেষ্টা করবে। এই কথা বলে নববর্ষের শুরুতে আমি সবার জন্য দোয়া এবং ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবার জন্য শুভকামনা।
যেহেতু আমাদের নতুন বছরের প্রথম দিন, সাথে আমাদের সাথে আজকে উপস্থিত আছে নতুন দুজন ব্যক্তি। তো নতুন মানুষ, নতুন কথা, নতুন কিছু অভিজ্ঞতা অবশ্যই আমাদের সবার প্রয়োজন। তো আমি সবাইকে একটু অনুরোধ করব যেন তারা সবাই মিলে আমাদের অতিথিদ্বয়কে কিছু কথা বলার জন্য অনুরোধ করে।
ইয়েটা যত সুন্দর ধরা হবে ও তত ফ্রিকোয়েন্সিটা তত সুন্দরভাবে নিতে পারবে। ওয়্যারলেস সিস্টেম তো ওই যে উনি ইয়েতে ভাগ করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমি এখানে আমাকে উপস্থিতি হয়েছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সবার কাছে কৃতজ্ঞ এই মুহূর্তে হঠাৎ করে আমাদেরকে এত সম্মানিত করার জন্য। আমি আমার সকল ভাই বোনদের আগামী দিনে চলার জন্য এবং আগামী দিনে ভালোভাবে চলতে পারো সেই আশা করি। তোমাদের জীবনের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
ভাই, আপনি পরিচয়টা দিলেন না, পরিচয়টা?
আমি মোহাম্মদ নুরুজ্জামান রনি, আমার বাসা রাজশাহী। আমি মোহাম্মদ হোসেনের ছোট ভাইরা।
উনিও ভাইরা।
এক জায়গায় আছে।
আপনাদের এলাকারই সন্তান, আমার বাড়ি কয়রাবাড়ি, থাকি রাজশাহীতে। আসলে মানে চিন্তা করতে পারি না যে এত একটা সুন্দর সকাল পাবো।
একটু কাছে নিতে হবে, একটু কাছে।
খুবই ভালো লাগলো যে এত একটা মানে সুন্দর সকাল পাওয়ার জন্য, সেজন্য সম্মানিত শিক্ষক মণ্ডলীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো দোয়া করবেন যেন আপনাদের কোনো কাজে লাগতে পারে। আমার বাড়ি রাজশাহীতে থাকি আমি। আপনারা যদি কোনো সময় রাজশাহীতে আসেন, যদি কোনো হেল্প প্রয়োজন হয়, আমার দোকান লক্ষ্মীপুর ইসলামী ব্যাংক হাসপাতালের জাস্ট অপোজিটে ওষুধের দোকান,
আর একটু কাছে, আর একটু কাছে, এইভাবে।
দোকানের নামটা
হ্যাঁ,
AH enterprise. যদি কোনো সময় কোনো প্রয়োজন হয় আসবেন, আমি সাধ্যমতো আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দেখি বাবু, তোমার নামটা আর ধন্যবাদ। আমি সাদিয়াকে আবারও অভিনন্দন জানাচ্ছি। এর আগে তার উপস্থাপনা আমি শুনি নাই, আজকে এই নতুন পরিসরে সুন্দর উপস্থাপনা করেছে, সেজন্য তাকে আবার অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই কিছুক্ষণ আগে আমার রকিব স্যারের দুজন ভাইরা, ছোটই মনে হয়, আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, আমাদের এই সুন্দর সকালের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তো সেখান থেকে আমার মনে হলো যে আমরা সব শিক্ষক কর্মচারী যদি এরকম দুজন করে ভাইরা নিয়ে আসতাম আজকে, তাহলে হয়তো অনেকের প্রেমিকা নাও থাকতে পারে, আমি জানি না। তো আমার কিন্তু দুজন ভাইরা আছে কলেজে, সেই পরিচয়টা আপনারা জানেন। তারপরে আমার মনে হয় পরবর্তী কোনো অনুষ্ঠানে এরকম ভাইরা খালা সম্বন্ধে আপনারা নিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত এই কথা শেষ করছি।
তাই না?
ধন্যবাদ। সবশেষে একটা আমাদের বাঙালি প্রবাদে একটা কথা আছে, সব ভালো তার শেষ ভালো যার। তো সুতরাং সবাই বুঝতেই পারছেন যে আমি কেন প্রবাদটি বললাম। আমাদের প্রিন্সিপাল স্যার যেই কথাটি বললেন, শেষে সবাইকে অনেক হাসিয়েছেন, সবার ভেতর একটা আনন্দের স্ফুরণ ঘটিয়েছেন। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি এখানে যারা যেসব স্যারগুলো ছিল আমাদের সাথে ছিল আমাদের দুটো অতিথি, আমাদের বন্ধু বান্ধব, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যারি নদী জলে ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার।